ফিটিং করা হয়, নড়া দাঁত শক্ত করা হয়, ভাঙা দাঁত জোড়া লাগানো হয়,
খালায় না করতেছে,
ব্যথা করতেছে।
দাঁতের শূল সান্নিক পাইরিয়া রোগের ওষুধ দেওয়া হয়, কানের যে কোনো সমস্যার জন্য ওষুধ দেওয়া হয়,
আরে না, ব্যথা করবে কেন? ব্যথা করবে কেন ওখানে?
অলরেডি কিন্তু দাঁত কিন্তু উঠাই ফেলছে।
নাকের পলিপাসের ওষুধ দেওয়া হয়, সাথে সাথে দাঁত তোলা হয়, বাঁধানো হয়, ফিটিং করা হয়, নড়া দাঁত শক্ত করা হয়, ভাঙা দাঁত
ওঠানোর সময় একটু উনি অনুভব করতেছিল, হ্যাঁ না করতেছে উঠায় না, কিন্তু ততক্ষণ উঠাই লাগছে। আচ্ছা ডাক্তার সাহেব, এখানে কি ওষুধ?
বয়স কত আপনার? বয়স কত?
দাঁতের শুল সান্নিক পাইরিয়া রোগের ওষুধ দেওয়া হয়,
55 ধরো। 55।
55 বছর বয়স এই ভদ্রমহিলার।
সাথে সাথে দাঁত তোলা হয়, দাঁত বাঁধানো হয়, দাঁত ফিটিং করা হয়, নড়া দাঁত শক্ত করা হয়, ভাঙা দাঁত জোড়া লাগানো হয়, দাঁতের শুল সান্নিক পাইরিয়া রোগের ওষুধ দেওয়া হয়, দাঁত ওয়াশ দাঁতের যে কোনো ব্যথা বেদনার জন্য, লাল কালো দাগের জন্য
আমি এখান থেকে বন্ধুরা বিদায় নিলাম। আমার দেখা যতটুকু আমি দেখলাম মেডিকেলের যে কোনো অংশে কিন্তু খারাপ না। আমার কাছে ভালোই লেগেছে, জানি না আপনাদের কাছে ভালো লাগবে কিনা। একটু ঠিকানা, এই ওস্তাদ ঠিকানা একটু বলবেন।
করে হয়, মাড়ি ফুলে দাঁতে রক্ত আসে,
জিরাবো ঘোষবাগ প্রাইমারি স্কুল সামনে আশুলিয়া।
আপনি বসছেন কোথায়, কতদিন পর পর?
আমি 26 বছর দাঁতের এখন
না না, এখন বসছেন কোথায়?
খুবই সীমিত টাকায় দাঁত
এটা নয়াবাড়ির মোড়,
শাহজাহান ভাইয়ের দোকানের
তোলা হয়, বাঁধানো হয়,
শাহজাহান ভাই।
গ্যারেজের সামনে।
করা হয়, নড়া দাঁত শক্ত করা হয়, ভাঙা দাঁত জোড়া লাগানো
উনি হচ্ছে মালিক এখানকার। আপনার এটা চেম্বার, মাসিক চেম্বার মনে হয় হয়ে যাবে।
প্রতি মাসে দুইবার আসা হয়, 15 দিন পর পর।
হয়, দাঁতের শুল সান্নিক পাইরিয়া রোগের ওষুধ দেওয়া হয়,
15 দিন পর পর কি বারে আসেন একটু বলেন?
ওই যে বারটা আসলে ক্লিয়ারলি দেওয়া যাবে না,
কানের যে কোনো
মানে আজকে থেকে
15 দিন পর পর
সমস্যার জন্য ওষুধ
আবার 15 দিন পরে,
আবার 15 দিনের
দেওয়া হয়,
ঠিক এই ডেট হিসাব করে 15 দিন পরে।
ভিতরে আসবে।
নাকের পলিপাসের ওষুধ দেওয়া হয়, সাথে সাথে দাঁত তোলা হয়, বাঁধানো হয়, ফিটিং করা হয়,
বন্ধুরা আপনারা শুনতে পেলেন, আপনাদের যদি ভালো লাগে, আপনারা দেখলেন পেশেন্ট কিন্তু সাথেই আছে, পেশেন্টটা কিন্তু আমার সাথেই আছে। ওনার দাঁত
ওই ওষুধটা খাইতে
নড়া
তোলা হলো,
হবে।
দাঁত শক্ত করা হয়, ভাঙা দাঁত জোড়া লাগানো হয়, দাঁতের শুল সান্নিক পাইরিয়া রোগের ওষুধ দেওয়া হয়,
ওষুধ লিখে দিল, ওষুধ ডাক্তার কাছ থেকে নিয়ে নিবে। ওইদিকে আরেকটি পেশেন্ট তার দাঁতগুলো পরিষ্কার করতেছে। এবং সবচেয়ে ভালো কথা কি, এইখানে
দাঁতের কালো দাগ, শিরশিরি, মুখের দুর্গন্ধ,
সাথে সাথে দাঁত
কিন্তু
মাড়ি ফোলা, প্লাস
তোলা হয়,
মোটামুটি 5 থেকে 7 জনের দাঁত অলরেডি উঠানো
রক্ত আসা,
দাঁত বাঁধানো হয়, দাঁত
হয়েছে, যেটা নাকি আমি দেখেছি।
কোনো ঝাল নাই,
ধন্যবাদ, ভালো থাকবেন,
করা হয়।
টক নাই, বাস নাই।
আসসালামু আলাইকুম।